বিলাসবহুল জীবন কাকে বলে, কত প্রকার ও কি কি জানতে হলে নীতা আম্বানিকে দেখুন। সকালে যে কাপে চুমুক দিয়ে তিনি চা খান সে কাপের দামই 4 লাখ টাকা। আর চা খাওয়ার জন্য নীতা যে ক্রোকারি সেট ব্যবহার করেন তার দাম প্রায় 2 কোটি টাকা। লাখের নিচে নীতা আম্বানির কোনো স্যান্ডেলই নেই। তিনি একবার যে জুতা পরেন সেটা আর দ্বিতীয়বার পরেন না। তার সংগ্রহে রয়েছে বিশ্বের সবচেয়ে দামি গাড়িও। এমনকি তার লিপস্টিকের বোতলগুলো সব সোনা আর রূপার তৈরি। অথচ একটা সময় নীতা ছিলেন আর 10টা মধ্যবিত্ত পরিবারের মেয়ের মতোই। অতি সাধারণ ছিল তার জীবনযাপন। সেই সাধারণ মেয়েটি এখন বিশ্বের সব থেকে বিলাসী নারীদের একজন। নিতার সাজগোজ বরাবরই সবার নজর কাড়ে। কখনো তার পরনের শাড়ি নিয়ে চর্চা হয়, কখনো আবার নিতার কোটি কোটি টাকার গয়না নিয়ে নেট মাধ্যমে তোলপাড় হয়। তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতেও উৎসুক অনেকে, তবে সে বিষয়ে খুব কম মানুষই জানেন। একেবারে মধ্যবিত্ত এক গুজরাটি পরিবারে জন্মেছিলেন নীতা। বিয়ের আগে তার নাম ছিল নীতা দালাল। লেখাপড়ায় বিশেষ মন ছিল না, তবে নাচতে ভালোবাসতেন। তার বড় বোন ছিলেন স্কুল শিক্ষিকা। নীতারও স্বপ্ন ছিল সেই পেশাতেই যাওয়ার। তার সঙ্গে যখন মুকেশ আম্বানির দেখা, তখন তিনি একটি স্কুলে শিশুদের ভরতনাট্যম শেখাতেন। ভরতনাট্যম হল তামিলনাড়ুর এক ধরনের ঐতিহ্যবাহী নৃত্য। সেখান থেকেই মুকেশের সাথে নীতার পরিচয়, এরপর বিয়ে। বিয়ের পর বদলে যায় তার জীবন। নামের শেষে যুক্ত হয় আম্বানি পদবী। নীতা দালাল থেকে হয়ে যান নীতা আম্বানি। জানা যায়, চলন্ত গাড়িতে নীতাকে প্রপোজ করেছিলেন মুকেশ। একবার কোনো এক জায়গায় যাচ্ছিলেন তারা। আচমকাই গাড়ি থামিয়ে মুকেশ নীতাকে প্রপোজ করে বসেন, দেন বিয়ের প্রস্তাব। হঠাৎ এমন প্রস্তাবে চমকে যান নীতা। সরাসরি বিয়ের প্রস্তাব তিনি নিজেও আশা করেননি, তবে শেষমেশ আর নাও করেননি। এরপর 1985 সালে মহা ধুমধামে বিয়ের মাধ্যমে তাদের চার হাত এক হয়। এত এত বছর কেটে গেছে। বর্তমানে নীতা আম্বানি ভারতের রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক। এছাড়া তিনি রিলায়েন্স ফাউন্ডেশনের পরিচালকের দায়িত্বে রয়েছেন। বয়স পৌঁছেছে 60-এর ঘরে, তবুও বয়স আর ব্যস্ততাকে ছাপিয়ে নিজের ফিটনেস ও সৌন্দর্য ধরে রেখেছেন নীতা। সৌন্দর্যের মধ্যেই ফুটে ওঠে তার ব্যক্তিত্ব। মূলত সুশৃঙ্খল জীবনযাপন এ বয়সেও তাকে ফিট রেখেছে। নীতার সকালটা শুরু হয় হাঁটাহাঁটি দিয়ে। তিনি প্রতিদিন অন্তত 1 ঘন্টা হাঁটেন। খাওয়া দাওয়া নিয়েও বেশ সতর্ক থাকেন তিনি। তিনি সকালের খাবারে প্রতিদিন বাদাম ও বিটরুট খান আর জুস খেয়ে সকালের নাস্তা শেষ করেন। অন্তত 2 বেলা তিনি বিটের জুস পান করেন, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, সেই সঙ্গে শরীরে শক্তি যোগায়। এছাড়াও ত্বকের উজ্জ্বলতা আর প্রাণবন্ত ভাব ধরে রাখতে বিটের বিকল্প নেই। নীতা আম্বানির ফিটনেসও নজর কাড়ে সবার। হাজারো ব্যস্ততার মাঝেও তিনি শরীর চর্চা করেন, সময় পেলেই করেন যোগব্যায়াম। এছাড়া সাঁতার কাটতেও পছন্দ করেন, যা শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে সচল রাখে। শরীরে রক্ত চলাচলও ভালো থাকে। সৌন্দর্য ধরে রাখার অন্যতম প্রধান উপাদান পানি। নীতা আম্বানি প্রতিদিন যখনই সময় পান পানি পান করেন, তবে যেন তেন কোনো পানি নয়। যে খাবার পানি নীতা পান করেন সে মিনারেল ওয়াটারের প্রতিটি 750 মিলিলিটার বোতলের দাম 51,46,000 টাকা। বিশাল ধনী হলেও বাইরের খাবার ছুঁয়েও দেখান না নীতা আম্বানি। 30 বছরেরও বেশি সময় ধরে তিনি বাইরের খাবার খান না। প্রতিদিনের খাবারে তিনি সবুজ শাকসবজি খেতে পছন্দ করেন। তিনি খাবারের পরিমাণের থেকে নিউট্রিশনের উপর জোর দেন, যা ওজন নিয়ন্ত্রণে রাখে। বিলাসিতা আর সুশৃঙ্খল জীবনযাপনের মধ্যে যে এক সামঞ্জস্য বজায় রেখেছেন নীতা, এটাই তাকে আলাদা এবং ব্যতিক্রম করেছে। সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে বিশ্বের প্রভাবশালী নারীদের তালিকায় ঠাঁই করে নেওয়া নীতা আম্বানির আজকের অবস্থানটা রূপকথাকেও হার মানায়।